গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pratima's world. তো ভগবানের আশীর্বাদে যে যেখানেই আছো আশা করি খুব ভালো আছো। আমি কিন্তু একটুও ভালো নেই বন্ধুরা, শরীরটা ভীষণ খারাপ। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় ভাবছো যে তোমাদের দিদিভাই কেন জামা কাপড় ভাঁজ করছে। আসলে ব্যাপারটা হচ্ছে কি, কালকে এত শরীর খারাপ ছিল বন্ধুরা যে বিকালের জামা কাপড় মানে যেগুলো ছাদ থেকে তুলে নিয়ে আসি, তো ওগুলো তো আমি সন্ধ্যায় ভাঁজ করি, একদম করতে পারিনি। মানে এত মাথা যন্ত্রণা করছিল আর সাথে শরীরটা প্রচণ্ড দুর্বল লাগছিল। তো তোমাদের দাদাভাই বলছিল প্রেশারটা লো হয়ে গেছে ওই জন্য। তো ওই জন্য ভাবলাম যে ওগুলো রেখে দিই, কালকে করবো। তো ওই জন্য ঘুম থেকে উঠে এগুলোকে দেখতে আর ইচ্ছা করলো না, শরীরটা একটু ভালো লাগছে দেখে আগেই ওই জামা কাপড়গুলোকে আমি ভাঁজ করে নিলাম। আর তারপরেই দেখতে পাচ্ছ বাসি জামা কাপড় যেগুলো, ওগুলো কাচার জন্য বাথরুমে রেখে এসেছি। আর এদিকে তোজবাবু করছে খেলা, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে দিয়েছি, আর ওই রকমই খেলা করতে থাকবে। আর ওর জামা কাপড়গুলো আমি ভাঁজ করে গামলায় রেখে দিয়ে আসলাম। তারপরে দেখো এই অনেক দিন ধরেই ভাবছি না এই পড়ে থাকা কাজটা আমি করব করব, বাট করা হয়ে উঠছে না সময়ের জন্য। আর কাল তো শরীরটা ভালোই ছিল না, তো আজকে একটু ভালো লাগাতেই সকাল সকাল বসে গেছি। তোমাদের দাদা ভাইকে এত বলি না যে যা মানে কাজের শেষে এই কাগজপত্রগুলোকে প্রতিদিনেরটা প্রতিদিন ফেলে দেবে, ও একদম কথা শোনে না বন্ধুরা। সে জমতে জমতে ওষুধের বাক্স কাগজপত্র এই সাইডে পুরো ভরে যায়। তারপরে আমাকে এই সময় করে একদিনে এত ময়লা ফেলতে হয়। তো আমার সাথে সাথে দেখতেই পাচ্ছ যে আমার অ্যাসিস্ট্যান্ট কাজ করতে শুরু করে দিয়েছে, মানে আমার তোজবাবু। আর কতটা বালতি হয়েছে, মানে কতগুলো ময়লা হয়েছে জানো তো বন্ধুরা, প্রায় এক বালতি। আর এদিকে দেখো তোমাদের তোজো সোনা ও শেপ সেজেছে মাথায় একটা বক্স লাগিয়ে। আর আমি মোটামুটি পুরো পরিষ্কার করে নিয়েছি, এবার একে একে গুছিয়ে নেব। তো চলো। গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। তো এখন তো সকাল নটা বেজে গেছে, আর সকালে মোটামুটি কিছু কিছু কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রোজ তো একঘেয়ে কাজ শেয়ার করতে ভালো লাগে না বলো। তো এদিকে কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বাসি কাপড় ছাড়িনি, বাসি কাজগুলো করে উঠে তারপরে ছাড়বো ভাবলাম। আর এদিকে দেখো তোজবাবু কি করছে। আসো তোজো, কি কি করছে বন্ধুদেরকে বলো। ব্রাশ করেছো?
না, ব্যাস করে দে, ব্যাস করে দে।
ব্রাশ ব্রাশ করোনি? হুম, ব্রাশ ট্রাশ করে দেখো বন্ধুরা, ওর সংসার পাতিয়ে নিয়েছে, খেলাধুলা চালু হয়ে গেছে। তো ও করছে খেলা, আমি এখনো রান্নাও বসেনি যেহেতু বাসি কাপড় ছাড়িনি।
ও মা, একটা জিনিস দেবে?
তো হ্যাঁ আসছি বাবা আসছি, তো সেই জন্য আমি রান্নাও বসাতে পারিনি। তো তো ছোটো মানুষ, ও ব্রাশ করে খেলাধুলা করছে, তাই ভাবছি ওকে কিছু খেতে দিই। তো কালকে তোমাদের দাদাভাই দেখো ও মাছ এসছে, মাছকে দাঁড়াতে বলো, আসছে দাঁড়াও।
মা দাঁড়াও।
তো বন্ধুরা মাছ এসে গেছে, তোকে বাউলিতে সরি উইঙ্কিসে কেকটা দিয়ে দাও, কেকটা নাও, ও কেকটা খেতে থাকুক। ওদিকে মাছ এসছে, দাঁড়াও, ওদিকে মাছ এসে চলো মাছ রাখি, তারপর তোমাদের সঙ্গে আবার। ওনার কাছে পমফ্রেট মাছ ছিল আর রুই মাছ ছিল। তো রুই মাছ আমাদের ঘরেও ছিল, আমি ভেবেছি লোটে মাছ, তো ওই জন্য রাত্রি করে গেছি, ডাকলাম যে যাতে লোটে মাছ রাখি, কিন্তু ডেকেছি যখন কিছু না নিলে হয় বলো। আর পমফ্রেট খাবো না, কদিন আগেই খেয়েছি। আর এই দেখো কি বলতো বন্ধুরা, মাছের ডিম এখন ডেকে ফেলেছি। তা মাছের ডিম অনেকগুলো, মানে একটা প্যাকেটে করে মাছের ডিম এনেছে, আর রুই মাছ ছিল তো ছোটো ছোটো, মানে পাঁচ সাতশো গ্রাম হবে, এক কেজিও হবে না। তো জন্য ইচ্ছা করলো না। আর পমফ্রেট তো খাওয়ার কোনো ইচ্ছাই নেই, একদম পুচকি পুচকি পমফ্রেট খেতে ভালো লাগে না। আগে একদিন দেখেছি রান্না করেছিলাম, ভালো হয়নি। হ্যাঁ মা,
একটু কিছু করে
তাই ভেবেছি মাছের ডিম দিয়ে ভালো করে কায়দা করে বড়া করে তার ঝাল বানাবো। আর রুই মাছটা তাহলে ফ্রিজেই থাক, ওটা আর আজকে করবো না। আর রাত্রেবেলা ভাবছি চাউমিন, সন্ধ্যাবেলা চাউমিন করবো।
ও মা,
তো এই হচ্ছে মেনু। তো এই যে দেখো খুলতে পারিনি, এখন আমার কাছে নিয়ে এসছে, হয়তো দিতে হলে আমার কাছে নিয়ে আসতো না। দাঁড়াও খুলে দিচ্ছি। তো বন্ধুরা আমি ভেবেছিলাম জামা কাপড়গুলোকে ভিজাতে যাব, তো তোজো হঠাৎ বললো যে কেকটা খুলে দিতে, তো এই জন্য ভাবলাম ওকে আগে কেকটা খুলে দিই, ও বসে বসে খেতে থাকুক, তো তারপরেই আমি কাজ করতে যাব। তো বন্ধুরা তোজোকে পাঠিয়েছি বাটি আনতে, দেখো আজকে পাঠাইনি কিন্তু বাটি আনতে। তো বাটি নিয়ে চলে এসছো, বসো দেখি। ঠিক আছে, একটু জল রয়েছে। তো বন্ধুরা তোজো দেখো, এই যে তোজো এখন খাচ্ছে বসে বসে কেক বাটিতে, ওকে দিয়ে দিয়েছি। সবটা দিলে তো সবটাই খেয়ে নেবে, কিন্তু এতটা তো খাওয়া ঠিক না বলো, তুমি বলো বন্ধুরা, তোমরা বলো, এইটুকু বাচ্চা কি এতগুলো খাওয়া ঠিক? দেখো বন্ধুরা বলছে না, দেখেছো? তাই তো অল্প খাওয়া উচিত তো। তো চলো ও কেক খাক, আমি ওদিকে কাজ করি। কিচ্ছু কাজ হয়নি, মানে কাজ বলতে রান্নাঘরের কোনো কাজ হয়নি বন্ধুরা। চলো তোমাদেরকে নিয়ে চলে যাই রান্নাঘরে, তুমি খেতে থাকো বাবা। আর একটু কবার কি বলবো বন্ধুরা, এত বেলা হয়ে গেছে, আমি কাজের সঙ্গে দৌড়াতে দৌড়াতে পারছি না, কোনটা আগে করব কি কোনটা পরে করব এটাই আমি বুঝে উঠতে পারছি না। তো ভাবলাম চলো রান্নাটা পরে বসাই, আগে জামা কাপড়গুলো ভিজাই। তো ওই জন্য দেখো বসে গেছি জামা কাপড় ভিজাতে। আজকে বেশি জামা কাপড় নেই, তোজোর অল্প কটা আর আমার আর ওর বাবা শুধু একটা জামা। তোর বাবার জামাটা ভিজানোর আগে না একটু পকেট চেক করছিলাম, টাকা পয়সা কিছু আছে নাকি, কিচ্ছু নেই। দেখো একটা টাকাও তো রাখতে পারে বলো, তাই আগের আগে একটু জামাটাকে ঘুষি মেরে দিলাম। তো তারপরে এটা বাথরুমে রেখে দেবো, দিয়ে রান্না বসাবো। জানো তো বন্ধুরা, ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেই চলে এসেছি। ভেবেছিলাম একেবারে কেচে রান্নাঘরে আসবো, কিন্তু তাহলে অনেক দেরি হয়ে যাচ্ছে। এমনিতেই তোমাদের দাদাভাই যেদিন ঘরে না থাকে সেদিন আমরা তোজোর সব কিছু উল্টো পাল্টা, মানে ঘুম থেকে ওঠা উল্টো পাল্টা, খাওয়া দাওয়া উল্টো পাল্টা, কোনো কিছু টাইমলি হয় না। তো তোমাদের দাদাভাই সকালবেলা গেছে গ্রামের শ্বশুর বাড়িতে, তোমাদেরকে তো আমি বলি ও যায় মাঝে মাঝেই, তো ওখানে গেছে। আর হচ্ছে আর আমরা মা ছেলে কখন উঠেছি বলো তো, দুজনে মিলে নটার দিকে ঘুম থেকে উঠেছি। এবার নটার সময় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে রান্না বান্না করে খেতে খেতেও তো সময় লাগে। তাই ভাবলাম যে ছাড়ো ভাই, ওদিকে জামা কাপড় একটু মানে ভিজিয়ে রেখেছি, একটু ভিজুক, তার মধ্যে আমি চট করে বাসি কাপড়টা ছেড়ে রান্না করতে চলে এসেছি। আর তার খিদেও পেয়ে গেছে, কারণ দশটা বাজতে চললো। আর তোজোবাবু কী করছে বলো তো, তোজোবাবু এখন টিভি দেখছে, দেখতে পাচ্ছ তোমরা ওই যে স্ক্রিনে এক কোনায়। আর ওকে দিয়েছি একটা কেক, ও কেক খাচ্ছিল। তো কেকটা খেয়ে এক গ্লাস জল খেলে এবার কিছুক্ষণ থাকতে পারবে। তার মধ্যে আমি ছটাপট করে সব রান্নাগুলো করে নেবো, তারপরে কাঁচা ধোয়া চান সে পরে দেখা যাবে, আগে তো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি এখন এই যে পেঁয়াজ কাটছি, মাছের ডিমের বড়া করে ঝাল করবো বললাম, সেটার জন্য। চলো দেখতে থাকো।
Oh, where have I been? Stupid silence. You've been standing right there all along, even though it's been unspoken so long. I'm only waiting for you, just waiting for you to give it enough. Uh, you know I'm begging for you, just waiting for you to show me your love. Uh, Cause I wanna be certain we don't have to be lonely, we don't have to be hurting. Cause I'm feeling like you and I are perfect. I don't wanna be sorry, I don't wanna think every night about how we've been so blind. Some said I've waited till it's too late. No rest for lovers who are undetermined. I just wanna be certain. I don't
বলবো বন্ধুরা, এত খিদে পেয়ে গেছে। দেখো বড়া ভাজা কমপ্লিট হয়নি, এখনো হচ্ছে ওদিকে, দেখেছো? তারপর এত খিদে পেয়ে গেছে যে আমি একটা খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, বড়া আর এইটুকু আছে, এইটুকু করলেই বড়াটা হয়ে যাবে। বড়ার ঝাল বানাবো, ওর জন্য দেখো পেঁয়াজ টমেটো আদা এগুলো ভাবছি না আর বাটবো না, ইচ্ছা করছে না, মানে দেরি হয়ে গেছে তো তাই মিক্সিতেই করে নেবো মশলাটা। আর দেখো বন্ধুরা, দেখলে তো তখন লাউ কুচাচ্ছিলাম, ওইটাকে না ওই বড়ি দিয়ে একটু বেশ ভাজা ভাজা করবো আর বড়ার ঝাল। আর একটা জিনিস করবো ভাবছি, আসো এখানে আসো, যে লাউয়ের খোসা হয় না বন্ধুরা, অনেকে খাও অনেকে ফেলে দাও, আমি কিন্তু ফেলি না। ওই লাউয়ের খোসাটা কুচি কুচি করে আলু দিয়ে ভাজবো, ইচ্ছা আছে, দেখি কতদূর কি করতে পারি, তো দেখতে থাকো। তো বন্ধুরা একেবারে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েই তোমাদের সামনে কিন্তু আমি চলে এসেছি আবারও। আর রান্না বান্নাও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেন বলো তো বন্ধুরা, আবার ধরো সন্ধ্যাবেলা আমি চাউমিন করবো, তো সেই ভিডিওটা ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ওইগুলো যদি শেয়ার করি, আবার যদি এখনই রান্না শেয়ার করি, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। তো ওই জন্য কিন্তু আমি আর রান্নার কিছু শেয়ার করিনি, আর খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি, সেটা সেগুলো আর দেখাইনি। তো এই যে সেই বড়ার ঝাল, আর এই যে ভাত, আর এই যে হচ্ছে লাউ ভাজা। তো যেহেতু আমরা মা ছেলে ঘরে থাকবো, তোমাদের দাদাভাই ঘরে নেই, বেশি কিছু পরিপাটি করে রান্না করতে ভালোও লাগে না, ওই জন্য এই দুই রকম সারাদিন চলবে এটা, মানে সকালে দুপুরে রাত্রিরে শুধু চাউমিন হবে, তোমাদেরকে বললামই, ওটাই রাত্রে আমাদের ডিনার হবে। তো বন্ধুরা তোমাদেরকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটার অবস্থাটা একবার দেখো তোমরা, জাস্ট দেখো একটু, ওগুলো দেখো, বুঝেছো? রান্না করার মানে পর সবারই এরকম হয়ে থাকে বেসিক্যালি। আর এখন আমি এগুলোকে পরিষ্কার করবো, তারপরে ভাবছি কাঁচা ধোয়া করতে যাবো। এই দেখো, বুঝেছো, সব একদম মানে এঁটো বাসন থেকে শুরু করে সব বিচ্ছিরি অবস্থা রয়েছে। নিচে দেখো সবজির খোসা টোসা দিয়ে মানে বিচ্ছিরি একেবারে বাজে অবস্থা রয়েছে। তো আগে যদি জামা কাপড় কাচি আমি পুরো ভিজে যাবো আর স্নান হয়ে যেতে হবে, তার জন্য আগে রান্নাঘরটা পরিপাটি করবো, তারপর জামা কাপড় কাচতে যাবো, তো তারপরে একেবারে স্নান করে পুজো দিয়ে তোমাদের সামনে আসবো। বলো। আর দেখো ও কি করছে, দেখো স্ট্যান্ডটাকে নিয়ে দেখো কি করছে বন্ধুরা, মানে মাথা গরমে কার হবে না সে অশান্তি দেখলে।
তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই অনেকগুলো ফল এনেছে, তার ভেতরে দেখো এই যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সবুজ আর তার ভেতরে লাল লাল ফোট ফোট, দেখতে একদম নাশপাতির মতো, কিন্তু এটা নাশপাতি নয় বন্ধুরা। খেলাম, কিসের মতো যে লাগলো ঠিক বুঝে উঠতে পারলাম না। তো এগুলোকে ধুয়ে রাখবো ফ্রিজে। তো বন্ধুরা, তোজবাবুকে দেখো স্নান করিয়ে দিয়েছি, দেখতে পারলে কত কাজ করলাম। কাজগুলো করার পরে ওকে স্নান করে দিয়েছি। এদিকে ঘড়ির কাঁটা তো সাড়ে বারোটা বেজে গেছে। তো আর দেখো আমি বললাম কি টুপিটা পরিস না, মস্তানদের মতন লাগে, শুনলো না, মানে টুপি পরেই তোমাদের সামনে আসবে। আর জানো তো বন্ধুরা, স্নান করার পরে প্রত্যেকদিন তো ওকে দেখাই না, যখন ওকে ক্রিম মাখাই বা টিপ পরাই, পাউডার মাখাই, একদম চুপচাপ বসে থাকবে বন্ধুরা, কোনো দুষ্টুমি করো না। ছোটোর থেকেই ওইরকম, মানে ঝামেলা করে না যে টিপ পরবো না, ক্রিম মাখবো না। দিন দিন যত বড় হচ্ছে না, সাজুগুজুর ইচ্ছা তত বাড়ছে, তাই তো বাঁকা বুড়ো মস্তানদের মতো। তোমরাই বলো বন্ধুরা, টুপি পরে ভালো লাগছে নাকি না টুপি পরে ভালো লাগছে? বন্ধুদের জিজ্ঞাসা করো, তুমি তুমি জিজ্ঞাসা করো বন্ধুদেরকে, না জিজ্ঞাসা করো, বলো বন্ধুরা, বলো কমেন্ট করে জানিও টুপি পরে ভালো লাগছে নাকি টুপি খুলে ভালো লাগছে, কোনটা?
বন্ধুরা কমেন্ট করে জানিও তুমি বলে ভালো লাগছে তুমি ঘুরে ভালো লাগছে কোনটা?
যা খেলা করো।
হ্যাঁ, তুমি বলে ভালো লাগছে।
হ্যাঁ দেখেছো, তোমরা নাকি বলেছো টুপি পরে ভালো লাগছে, ও জেনে গেছে। তো চলো বন্ধুরা, একেবারে স্নান টান করে পুজো দিয়ে তারপর তোমাদের সামনে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি চলে এলাম সন্ধ্যা সাতটা বাজে। তো এখন কিন্তু ভিডিও আমি এন্ড করতে মোটেই আসিনি, অন্য দিনের তুলনায় আজকে একটু ব্যতিক্রম। আমি এখন তোমাদেরকে নিয়ে চলে যাবো রান্নাঘরে সন্ধ্যার স্ন্যাক্স বানাতে। তোমাদেরকে আমি সকাল থেকে বলে যাচ্ছি, আমি আজকে কিন্তু একদম দোকানের মতো মিক্স চাউমিন বানাবো, বাট মিক্স চাউমিনে না আমার চিংড়িটা থাকবে না, তো এটা হচ্ছে কথা, চিকেনও নেই, তো ওই জন্য বাদ বাকি যা যা আছে সেগুলো দিয়ে আমি আজকে তোমাদেরকে চাউমিন বানিয়ে দেখাবো। আর টাইটেল যেটা আছে, ভালোবাসা ভাগ করলে ভালোবাসা বাড়ে, এটার মানে হচ্ছে যে কোনো ভালো মন্দ কিছু, ডাল ভাত বা আলু সেদ্ধর কথা বলছি, একটু ভালো মন্দ আমাদের মধ্যবিত্ত সাধ্যের বাইরে, যেমন একটু চাউমিন, একটু রোল, একটু মোগলাই, এগুলো যদি আমরা কখনো সখনো ঘরে বানাই, সেটা যদি পাঁচজনের মধ্যে ভাগ করে খাই তাহলে কেমন লাগে তোমরা জানিও বন্ধুরা। আমার তো মনে হয় সেই খাবারের স্বাদ আরও বেড়ে যায় আর মনটাও ভালো লাগে, এই হচ্ছে কথা। তো আমি আজকে অনেকটা চাউমিন বানাবো এবং কয়েকজনকে দেবো, আর আমরাও খাবো।
তো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে চলে এলাম রান্নাঘরে।
ওদিকে দেখো
এখানে দেখতে পাচ্ছ চাউমিনের জন্য বাঁধাকপি কুচি, টমেটো কুচি, লঙ্কা, yellow bell pepper, green bell pepper, গাজর, পেঁয়াজ সব কিছু কিন্তু আমি বিকালে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এগুলো ভাজার জন্য। তো দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। আর এই পাশের ওভেনটাতে আমি একটা গাবলায় করে না ওই চাউমিনের সঙ্গে একটু কটা সয়াবিনও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে একে একে আমি দেখতে পাচ্ছ yellow bell pepper, green bell pepper সবগুলোকে আমি ভাজা ভাজা করে নেব। অনেকেই আছে সবজি পছন্দ করো না চাউমিনে, বাট আমি কিন্তু ভীষণ পছন্দ করি এই ক্যাপসিকাম, তারপরে বাঁধাকপি, গাজর, এগুলো ভীষণ ভালোবাসি। আর এগুলো তো শীতকালে অ্যাভেলেবেল থাকে, বাট এই সময়টা একটু মানে কম পাওয়া যায়, তো তবুও মানে এগুলো না হলে আমার চাউমিন ভালোই লাগে না। আর শুধু চাউমিন খেতে আমার যেন কেমন বিচ্ছিরি মতন লাগে। তো বন্ধুরা, তোমরা যারা করো না তারা একবার আমার এই প্রসেসে করে দেখবে চাউমিন, দেখবে মানে খেতে ইচ্ছা না করলেও আরেকবার খেতে ইচ্ছা করবে। তো একে একে আমি সব ভাজা ভাজা করে নিয়েছি। লাস্টে ভাজবো কটা চীনাবাদাম।
যেটা ছাড়া চাউমিন ভাবাই যায় না। তো চাউমিনটা এই সরি বাদামগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। তারপরে আমি সয়াবিন ভেজে নিচ্ছি। আর সয়াবিনটা না একটু লবণ আর মশলা দিয়ে লাল লাল করে ভেজে নিলে মানে চাউমিনে খেতে ভালো লাগে, একদম চিকেনের মতো লাগে। তো দেখতে পাচ্ছি এখানে সয়াবিন, বাদাম, সমস্ত ভেজিটেবলস ভাজা হয়ে গেছে। তো এবারে আমি কি ভাজবো বলো তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই গেস করে বুঝতেই পারছো। এবার আমি ভাজবো ডিম। তো তার জন্য আমি চারটে ডিম ভেঙে নিয়েছি, আর তেল গরম হওয়াতে আমি ডিমগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। আর ডিমগুলোকে আমি করে নেব ভুজিয়া। তো দেখতেই পাচ্ছ ডিমের ভুজিয়া করে নিয়েছি। তারপরে আমি ভেজিটেবলসের উপরে রেখে দিলাম। এবার আমি একটা সস বানিয়ে নেব, টমেটো সস আর সয়া সস। এই টমেটো সসটা কিন্তু আমার হোমমেড। আর একদিকে দেখো বন্ধুরা, চাউমিনগুলো একদম সাদা তেল মাখিয়ে রেখেছিলাম, আর কতটা ঝুরঝুরে হয়ে গেছে। তো তারপরে আমি চাউমিনটা ফ্রাই করে নিচ্ছি। লবণ আর একটু সামান্য একটুখানি হলুদ দিয়েছিলাম, নাম মাত্র। তো হলুদটা নাও দিতে পারো তোমরা। তারপরে দেখো সমস্ত যে ফ্রাই করে রাখা ভেজিটেবলসগুলো চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কুড়ি মিনিট মতো ভাজবো। তো তারপরে দিয়ে দেবো এর মধ্যে সেই সসটা, আমি যেটা বানিয়ে রেখেছিলাম ওই সসটা। এটা দিলে কিন্তু চাউমিনের স্বাদ আরও অনেকটা বেড়ে যায়। তো কুড়ি মিনিট পর আমার চাউমিন কিন্তু হয়ে গেছে রেডি। তো বন্ধুরা নামানোর আগে একটুখানি আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, বাট সেটা তোমাদেরকে দেখাতে আমি ভুলে গেছি। তো এবার আমার চাউমিন নামিয়ে নেব। তো আমি আর দেরি করিনি বন্ধুরা, একদম ধোয়া ওঠা গরম গরম চাউমিন আমি টিফিন বক্সে প্যাক করে নিচ্ছি। এবারে এগুলোকে আমি কাছের কয়েকজনকে দেবো, সবাইকে তো একই দিনে দেওয়া সম্ভব নয়। তো এই হলো আমার চাউমিন। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। জানি না, জানি খুব একটা ভালো বানাইনি, তবে তোমাদের দাদাভাই কি বলে জানো তো বন্ধুরা, যে ভালোবাসা দিয়ে যদি কিছু বানাও তাহলে সেই জিনিসটা কখনোই খারাপ হয় না। তো এটাই আমি বিশ্বাস করি, আর আমি চেষ্টা করি সবসময় ভালো করার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, একটা কমেন্ট করো। আর দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। শুভরাত্রি।
শুভরাত্রি।